কোন মুসলমান এই কঠিন অবস্থার মধ্যে ঘুমাইতে পারে না। কোন মুসলমান ফিলিস্তিনদের জন্য দোয়া না করে তারা থাকতে পারে না। এই জন্য ওলামায়ে কেরামদের পক্ষ থেকে কুনুতে নাজেলার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ফজর নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতের রুকু থেকে উইঠা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। অনেক মসজিদে চালু হয়েছে, আপনাদের এলাকাতে চালু আছে কিনা? করলে ভালো হবে। দোয়া লিখিত আছে, আল্লাহুম্মা হাদিনা ফিমান হাদাইত, আল্লাহুম্মা কাতিলিল ইয়াহুদ, আল্লাহুম্মা হাররিল মসজিদাল আকসা মিনাল ইয়াহুদ, আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদিল গাসিবিন, আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদ। আল্লাহ তুমি ইহুদিদেরকে ধ্বংস করো, আল্লাহ তুমি ইহুদিদেরকে ধ্বংস করো, বলেন আমিন। আল্লাহ ইহুদকে তুমি ধ্বংস করো, মসজিদ আকসাকে তুমি উদ্ধার করো, মুসলমানদের ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো, মুসলমানদেরকে সাহায্য করো, মুজাহিদদেরকে সাহায্য করো। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, রাজি আছেন? তখনকার জমানা মক্কা থেকে ফিলিস্তিন ভ্রমণ করতে এক মাস সময় লাগে। তখন তো প্লেন ছিল না, উটের উপর সোয়ার হইয়া ভ্রমণ করত। উট দিয়ে যেতে হইলে মক্কা থেকে ফিলিস্তিন কয়দিন সময় লাগে? এক মাস। এক মাসের পর আল্লাহ বলছেন লাইলা I ফি ওয়াক্তিন কালিলিন মিনাল লাইল, রাতের একেবারে অল্প সময়ের মধ্যে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে ফিলিস্তিন, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা, এরপরে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, সপ্ত আকাশ, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে কুরসি, এরপরে আরশ, আরশের মধ্যে আল্লাহর কাছে বসে আল্লাহর সাথে কথা বলেছেন। সব কিছু শেষে আবার আল্লাহর হাবিবকে নিয়ে আসছেন মক্কাতে রাতের অল্প সময়ের ভিতরে। এটা হলো আল্লাহ নবীর বড় একটা মুজিজা। কত বড় মুজিজা! ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ 9-10 বছর পর্যন্ত জেল খাটার পরে আল্লাহ তাআলা মিশরের রাজত্বের মালিক বানাই দিয়েছেন, ঠিক না বে ঠিক? ইব্রাহিম খলিলকে অগ্নিতে নিক্ষেপ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিল বানাইলেন, আত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আমাদের নবীকে দীর্ঘদিন, দীর্ঘ 13 বৎসর বা 12 বৎসর, 12.5 বৎসর মক্কাতে অনেক ধরনের নির্যাতন, যা বলার সময় নেই। এই কষ্ট সহ্য করার পরে আল্লাহ একটু পুরস্কার দিতে চান। কি দুনিয়ার রাজত্ব নয়, কি খলিল নয়, তো আল্লাহ তাআলা এই মেরাজের মাধ্যমে সপ্ত আকাশের উপরে, সিদরাতুল মুনতাহার উপরে, কুরসির উপরে, আরশে আল্লাহর এক হাত কাছে বসাইয়া তার পুরস্কার দান করেছেন।
কয়েক সেকেন্ড। এই কথা যখন নাকি সকালবেলা বলছে মক্কাতে, এবার মক্কার কাফেররা এবার ধরা পড়ছে পাগলা। যে মক্কা থেকে ফিলিস্তিন যেতে এক মাস লাগে, আর তিনি বলে অল্প সময়ে ঘুরে আসছে, আবার আরশ কুরসি ঘুরে আসছে। তখন চ্যালেঞ্জ করতেছে, আচ্ছা আপনি কি আসলে গেছেন? তাহলে বলেন তো বাইতুল মাকদিসে গিয়ে থাকলে বলেন বাইতুল মাকদিসের জানালা কয়টা, দরজা কয়টা? বলেন তো কোন মসজিদে নামাজ পড়লে জানালা দরজা মুখস্থ করে, আপনারা বলতে পারবেন এই মসজিদে জানালা কয়টা? এদিকে না চাইয়া বলতে পারলে পুরস্কার আছে, পারবেন না। আমরা সারা জীবন যে মসজিদে নামাজ পড়ি আমরা বলতে পারবো না কয়টা জানালা, ঠিক না বেঠিক? এগুলি মুখস্থ করার জন্য তো কেউ মসজিদে যায় না। এখন তারা আল্লাহ নবীকে আটকায় দেওয়ার জন্য এই প্রশ্ন করলো, ঠিক আছে একটু অপেক্ষা করো। দুই রাকাত নামাজ পড়ছেন, নামাজ পড়ে হাত তুলে দোয়া করছেন, আল্লাহ তুমি হক, তোমার নবী হক, অতএব আমাকে অপমান করিও না। সঙ্গে সঙ্গে মোনাজাত করার পরে বলছেন এবার তোমরা প্রশ্ন করো। আল্লাহ তাআলা বাইতুল মাকদিসের ছবিটা নবীর চেহারার সামনে বসাই দিয়েছে। জানালা কয়টা? 1 2 3 4 5 এতটা। দরজা কয়টা? এতটা। এখন বলে বাপ রে বাপ, এত বড় জাদু করতে আমরা জীবনে দেখিনি। এগুলি পরের কথা। তাহলে আল্লাহ নবী মেরাজের রাত্রে ইসরা এবং মেরাজ মনে রাখেন, সুবহানাল্লাযী আসরা, এই সূরাটা পড়েন। আমি অন্য কোনো বয়ান করতে মনে চায় না। বর্তমান সবচেয়ে আলোচনার প্রয়োজন, প্রত্যেকটি মুসলমান বর্তমান ফিলিস্তিনকে চেনা প্রয়োজন, মসজিদে আকসাকে চেনা প্রয়োজন, ঠিক না বেঠিক? না জানলে জিহাদ করার ইচ্ছা করবে কিভাবে? এই জন্য এক নম্বর তো বললাম, মসজিদে আকসা হলো মুসলমানদের প্রথম কিবলা। দুই নম্বর হলো আল্লাহর নবী ইসরা এবং মেরাজের মাধ্যমে বাইতুল মাকদিস জিয়ারত করছেন, ঠিক না ঠিক? ইসরা এবং মেরাজ দুইটা শব্দ, কয়টা শব্দ বলেন? কয়টা শব্দ? শুধু মেরাজ চিনি, ইসরা চিনি না। অথচ ইসরা শব্দটা কোরআনে আসছে, সুবহানাল্লাযী আসরা। যে কোরআনের শব্দ কিছু মুখস্থ করেন। ইসরা হলো মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। ইসরার অর্থ হলো মক্কা থেকে ফিলিস্তিন, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা। আর মেরাজ হলো ফিলিস্তিন থেকে মসজিদ আকসা থেকে সপ্ত আকাশ, সিদরাতুল মুনতাহা, কুরসি, আরশ। সুবহানাল্লাহ। এই দুইটা কে করাইছেন? তাহলে এই জন্য বলা হয় বাইতুল মাকদিস বা মসজিদুল আকসা মাসরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসরা এবং মেরাজের রাত্রে আল্লাহর নবী সেখানে অবস্থান করছেন, ঠিক না বে ঠিক? নবীর অবস্থান স্থান, মেরাজের স্থান, ইসরার স্থান বাইতুল মাকদিস। এই বাইতুল মাকদিসের উপর আক্রান্ত কোন নবীর কোন উম্মত বরদাস্ত করতে পারে না। এই জন্য আমাদের আন্দোলন, এই জন্য আমাদের বিক্ষোভ। প্রয়োজনে আমরা বিক্ষোভ করে ঘাম ঝরাইছি, বুকের রক্ত ঝরাবার জন্য আমরা অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। নম্বর 2। 3 নম্বর হইল সালিসুল হারামাইন শরীফাইন। আমরা যারা হজ করছেন, মক্কাকে বলা হয় মসজিদে হারাম। গোটা মক্কার একটা এরিয়া আছে হুদুদে হারাম। মক্কা শরীফে বলে কি? হারাম শরীফ। কি বলে? আপনারা হজ করছেন না অনেকে? বলে হারাম হারাম হারাম। বাসওয়ালা ট্যাক্সিওয়ালা বলে হারাম হারাম, মানে হারাম শরীফ জায়গা। হারাম মানে মোহতারাম, সম্মানিত। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত স্থান হলো মক্কা, মক্কার মসজিদে হারাম। এরপরে দ্বিতীয় সম্মানিত স্থান হলো, বলেন তো, মদিনা। জুড়ে কন, মদিনা কন্যা, মদিনা। মদিনা নামটা কত মহব্বতের। যারা নবীর ভালোবাসা আছে, নবীকে যারা মহব্বত করে, নবীর মদিনাকেও মহব্বত করেন কিনা? এটা হলো দ্বিতীয় সম্মানিত স্থান। 3 নম্বর সম্মানিত স্থান বলেন তো, আজমারি শরীফ, মসজিদে। আল্লাহ রাসূল বলেন, লা তুশাদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, মসজিদ আল মসজিদুল হারাম ওয়া মসজিদি ওয়াল মসজিদুল আকসা। তিনটা মসজিদ ভ্রমণ করার জন্য সফর করা যাবে, অনেক সওয়াব। একটা হলো মসজিদ হারাম, আর একটা হলো আমার মসজিদ, আর একটা হলো মসজিদে আকসা। মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। এই মসজিদগুলো পৃথিবীতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা বলেন তো? তিনটা। এই জন্য বলা হয় প্রথম হারাম শরীফ মক্কা, দ্বিতীয় হারাম শরীফ মদিনা, তৃতীয় হারাম শরীফ মসজিদে আকসা। এই মক্কা হারাম শরীফ আক্রান্ত হলে যেমন কোনো মুসলমান বরদাস্ত করবে না, মদিনা আক্রান্ত হলে কোনো মুসলমান বরদাস্ত করবে না, এমনি ভাবে মসজিদে আকসার উপর আক্রমণ হলে কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না।
তিন কারণে আজকে মসজিদে আকসার পাশে আমরা আছি। মসজিদে আকসার স্বাধীনতার জন্য এই ইহুদিরা দখল করে রেখেছে, তাদের থেকে মসজিদ আকসাকে পাক করার জন্য জিহাদ করতে, লড়াই করতে কারা কারা প্রস্তুত আছেন?
তাকবীর! জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
দুই নম্বর কথা, ফিলিস্তিনে অসংখ্য নারী পুরুষ শাহাদত বরণ করতেছে। কয়েকদিন পূর্বে বলা হয়েছে 20,000 বাড়িঘর একবারে ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। নিরপরাধ শিশু, মাসুম বাচ্চা, নিরপরাধ নারী, তাদেরকে শহীদ করা হচ্ছে। প্রশ্ন, ফিলিস্তিনের মানুষ মরলে আমাদের কি হবে? এই কথাটা বলেই আমি শেষ করব। কোথায় ফিলিস্তিন, আমরা বাংলাদেশ। এর উত্তর বুখারী শরীফের একটা হাদিস আমি বলতে চাই। আল্লাহ রাসূল বলেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উযবুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। সংক্ষিপ্ত অর্থ হলো, আল্লাহ রাসূল বলছেন সারা পৃথিবীর মুসলমান, বাংলাদেশের মুসলমান, বার্মার মুসলমান, কাশ্মীরের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, ইরাকের মুসলমান, ইয়ামানের মুসলমান, লিবিয়ার মুসলমান, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া, সারা পৃথিবীর কলমাওয়ালা মুসলমান যারা আছে, সমস্ত মুসলমানের বডি একটা, সমস্ত মুসলমানের শরীর, বলেন শরীর কয়টা? আপনার বাড়ি মুরাদনগর, আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি, আরেকজনের বাড়ি ঢাকা। আমরা সবাই, আল্লাহ বলছেন এক, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ভাই ভাই। আর আল্লাহ রাসূল বলছেন ভাই ভাই না, আরো কাছে। কেমন একটা শরীর। ফিলিস্তিনের মুসলমান আর বাংলাদেশের মুসলমান শরীর কয়টা? বলেন শরীর কয়টা? কাশ্মীরের মুসলমান, পাকিস্তানের মুসলমান, বার্মার নির্যাতিত মুসলমান, বাংলাদেশের মুসলমান শরীর কয়টা? বলেন শরীর কয়টা? সারা বিশ্বের সমস্ত মুসলমানের শরীর একটা। শরীরের যদি হাত ব্যথা পায়, তখন পা বলবে হাত ব্যথা পাইছে আমি কি করব? বলবে না।
পা হেঁটে হেঁটে ডাক্তারের কাছে হাতকে নিয়ে যায়, ঠিক না বে ঠিক? মাথা আক্রান্ত হয়েছে, পা চলে যা, হাত দিয়া মাথা টিপে। চোখ আক্রান্ত হয়েছে, সমস্ত শরীর অস্থির, ঘুমায় না। কথা ঠিক না বে ঠিক? একটা শরীরে কোনো অঙ্গ যদি ব্যথিত হয় তাহলে সমস্ত অঙ্গ ঘুম খানা ছেড়ে এই অঙ্গের ব্যথায় ব্যথিত হয়ে যা। অতএব সারা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আক্রান্ত হয়, বিপদে পড়ে, দুশ্মনে ধরে, তাকে উদ্ধার করার জন্য সারা পৃথিবীর মুসলমানদের উপর জিহাদ করা ফরজ হয়ে যায়।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
অতএব কোন মুসলমান এই কঠিন অবস্থার মধ্যে ঘুমাইতে পারে না। কোন মুসলমান ফিলিস্তিনদের জন্য দোয়া না করে তারা থাকতে পারে না। এই জন্য ওলামায়ে কেরামদের পক্ষ থেকে কুনুতে নাজেলার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ফজর নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতের রুকু থেকে উইঠা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন। অনেক মসজিদে চালু হয়েছে, আপনাদের এলাকাতে চালু আছে কিনা? করলে ভালো হবে। দোয়া লিখিত আছে, আল্লাহুম্মা হাদিনা ফিমান হাদাইত, আল্লাহুম্মা কাতিলিল ইয়াহুদ, আল্লাহুম্মা হাররিল মসজিদ আল আকসা মিনাল ইয়াহুদ, আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদিল গাসিবিন, আল্লাহুম্মা আলাইকা বিল ইয়াহুদ। আল্লাহ তুমি ইহুদিদেরকে ধ্বংস করো, আল্লাহ তুমি ইহুদিদেরকে ধ্বংস করো, বলেন আমিন। আয় আল্লাহ ইহুদকে তুমি ধ্বংস করো, মসজিদ আকসাকে তুমি উদ্ধার করো, মুসলমানদের ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো, মুসলমানদেরকে সাহায্য করো, মুজাহিদদেরকে সাহায্য করো। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, রাজি আছেন? আর ইমাম সাহেবদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ফজরের নামাজের মধ্যে এই কুনুতে নাজালা পড়ার জন্য আপনারা চেষ্টা করেন, উদ্যোগ নেন। আমরা পড়ি, অনেক জায়গাতেই পড়া শুরু করেছেন। এই বলে আমি কথা শেষ করতে চাই। আমরা যে কোনো প্রকার সাহায্য করার সম্ভব হয় সেই সাহায্য আমরা ফিলিস্তিনদের জন্য করব। রাজি আছেন তো? হ্যাঁ, যে কোনো সহযোগিতা। আর সবচেয়ে বড় কথা হলো আমরা সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হইতে হবে। ছোটখাটো এই ভেদাভেদ ভুলে যেতে হবে। হ্যাঁ, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের সমস্ত দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করতে হবে। বাংলার মাটিতে কোনো কুলাঙ্গার যদি রসুলকে গালি দেয়, কোন কুলাঙ্গার যদি ইসলামের উপর আঘাত করে, কোরআনের উপর আঘাত করে, আল্লাহকে গালি দেয়, রসুলকে গালি দেয়, সে নাস্তিকদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।